আপনারা দেখছেন SK MEDIA 24 ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা।
তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই ধর্মতলা সভা ঘিরে প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকাল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছেন। কর্মীরা আজ সারাদিন ধরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে হাওড়ায় আসবেন বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। হাওড়া স্টেশনের পাশে কর্মীদের রিসিভ করার জন্য হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গেট এবং মঞ্চ তৈরি করা হয়েছে। এছাড়া বাসের বন্দোবস্ত করা হয়েছে। কর্মীদের সরাসরি হাওড়া স্টেশন থেকে বাসে করে গীতাঞ্জলি স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সহ বিভিন্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এছাড়া সালকিয়া, শ্রীরাম বাটিকা, শ্যাম গার্ডেন সহ বেশ কয়েকটি জায়গায় রাতে থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। রবিবার সকালে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় শ্যাম গার্ডেনে আসেন। সেখানে তিনি রান্নার কাজ সরজমিনে দেখেন। এবারে মেনু হয়েছে ভাত এবং ডিম আলুর তরকারি। মন্ত্রী জানিয়েছেন, প্রায় 20,000 লোকের থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। হাওড়া স্টেশন থেকে সরাসরি বাসে করে কর্মীদের শ্যাম গার্ডেনে নিয়ে আসা হবে। রাতে থাকার পর সকালে খিচুড়ি খাইয়ে তাদের ধর্মতলায় সভায় নিয়ে যাওয়া হবে। সেখানে তৃণমূল সুপ্রিমো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী 2026 বিধানসভা নির্বাচনের আগে কী রাজনৈতিক বার্তা দেয়, কার্যত তার দিকেই তাকিয়ে আছেন কর্মীরা।
আপনারা দেখছেন SK MEDIA 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
জুলাই কি প্রস্তুতি?
প্রস্তুতি প্রত্যেক বছর যেরকম হয় সেরকম সমস্ত রকম প্রস্তুতি আছে। এবং আপনারা হাওড়া স্টেশন নিশ্চয়ই দেখেছেন, হাওড়া স্টেশনে সেখানে ক্যাম্প করা হয়েছে এবং প্রতিবারের মতো, প্রতিবারের থেকে অন্যান্য বারের থেকে আরও ভালো হয়েছে। আমি যা দেখলাম তাতে অন্যবারের থেকে অনেক ভালো হয়েছে এবং সেখানে মানুষ অলরেডি আসা শুরু হয়ে গেছে। অলরেডি অনেকগুলো জেলা এসে গেছে, কালকে এসছে, আজকেও আসবে, আজকেও এসছে সকাল সকাল ভোরবেলা থেকে 5টার সময় ট্রেনে এসছে এবং সারাদিন ধরে আসবে রাত পর্যন্ত। এবং এখানে এসে যারা এখানে থাকবে প্রায় 20,000-এর মতো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তারা আসবে, তারা থাকবে, খাবে, আবার পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া করে তারা তাদের বাসে করে ধর্মতলায় পাঠিয়ে দেওয়া।
আচ্ছা।
এটা আমাদের দায়িত্ব, এটা হাওড়ার দায়িত্ব। গৌতম চৌধুরী প্রত্যেক বছর এই দায়িত্ব নিয়ে কাজ করে এবং এবছরও তার অন্যথা হয়নি। এবং দল নিশ্চিন্ত, প্রত্যেক বছরই দল আলাদাভাবে ডেকে আলোচনা করে তারা দায়িত্ব দিয়ে দেয় এবং সেই দায়িত্ব যথাযথভাবে পালন হয়, যাতে কোনো মানুষের অসুবিধে না হয়। যারা আসবে দূর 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 দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে, তাদের যাতে কোনো অসুবিধে না হয়, তারা যাতে দুবেলা দুমুঠো দুবেলা খাওয়ার ব্যবস্থা হয়, তারা যাতে রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমোতে পারে। এবং পরের দিন সকালবেলা তারা খাওয়া দাওয়া করে এখান থেকে বাসে করে চলে যাবে। এছাড়াও যারা বিভিন্ন জেলা থেকে আসছে তাদেরকেও বাসে করে হাওড়া স্টেশন থেকে তাদের গন্তব্যস্থলে, কাউকে ক্ষুদিরাম স্টেডিয়াম, কাউকে নবান্ন, কাউকে উপান্ন, কাউকে আমাদের গীতাঞ্জলি স্টেডিয়াম, কাউকে সল্টলেক স্টেডিয়াম, বিভিন্ন জায়গা পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং কোনো কারো অসুবিধা হবে না। এবং সেই সঙ্গে সাধারণ মানুষ যারা আম পাবলিক, তাদেরও যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও লক্ষ্য রেখে মাননীয় নেত্রীর নির্দেশ, সেদিকেও লক্ষ্য রেখে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা বিশেষ নজর দিয়েছি। পুলিশ প্রশাসন বিশেষ নজর দিয়েছে এবং যাতে কারোর কোনো অসুবিধে না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ করছি।
কি মেনু কি? মেনু কি এখানে?
মেনু এখানে হয়েছে, এটা গৌতম চৌধুরী আরো ভালো বলতে, ভাত, ডিমের ঝোল এবং
খিচুড়ি।
এটা আগামী কালকে, আগামী আজকের জন্য, রাতের জন্য, এবং কাল সকালে খিচুড়ি খেয়ে তারা ধর্মতলায় চলে যাবে। এটা এটা
তার আগে একদম শেষ 21শে জুলাই।
মানে প্রত্যেক বছরের মতো এবছরও গুরুত্বপূর্ণ, কিন্তু এবছরে যেহেতু 26-এর নির্বাচন আছে, 26-এর নির্বাচন আছে বলে কথা নয়, 26-এর নির্বাচনের কারণে অনেক বেশি লোক আসবে। এবং আর একটা ব্যাপার হচ্ছে, বহু মানুষ, সাধারণ মানুষ যারা অন্যান্যবার মিছিলে সামিল হয় না তারাও আসবেন। তার কারণ হচ্ছে এবারে বাংলা ভাষাভাষী নিয়ে যে কাণ্ড করছে বিজেপি সরকার সারা ভারতবর্ষ জুড়ে, বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাঙালিদের উপর যেভাবে তাদের বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি তকমা দিয়ে, এটা যে কত বড় অন্যায়, কত ভয়ঙ্কর, এটা আমরা উপলব্ধি করেছি। এবং সেই কারণে সেদিনকার একদিনের নোটিশে মহামিছিল মমতাদি ডেকেছিলেন, সেদিনে কয়েকটা জেলাকে মাত্র ডেকেছিলেন, সেই জেলাগুলো গেছিল, তাতে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। সেরকম এই সমাবেশেও প্রচুর লোক আসবে, প্রচুর লোক আসবে যারা অন্যান্যবার আসেন না, তাদের বাঙালিরা তারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন, এসে যোগদান করবেন। এবং নেত্রী কি বলেন বাংলা ভাষা সম্বন্ধে, বাঙালি সম্বন্ধে, বাঙালিদের সম্মান নিয়ে, সেটা শোনবার জন্যে তারা আসবেন, এসে তারা শুনে সেই মেসেজ সারা পাড়ায় পাড়ায় পৌঁছে দেবে।